আসি হাতার পাট। হাতার পাটের কাটিং করার জন্য লাইলিন কাপড়টাকে এইভাবে ডবল করে ভাঁজ করে নিতে হবে। এরপরে একবার লম্বার মাপটা মেপে নিতে হবে। তো যা লম্বা থাকবে সব সময় কিন্তু তার থেকে অবশ্যই এক্সট্রা এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। প্রথমে একবার ভাঁজ করে নেওয়ার পরে এরপর আরও একবার মিডিল থেকে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে। আমার এখানে লাইলিন কাপড় কিছুটা কম আছে, আমি পরবর্তীকালে এখান থেকে জয়েন্ট করে নেব। সূত্রের সাহায্যে কিভাবে হাতার পার্ট কাটিং করতে হয় আমি আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো যেহেতু চুয়াল্লিশ সাইজ, সেই কারণে আমি এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য আলাদা আলাদা মাপটা নিতে হয়। এরপরে ব্যাক পার্ট থেকে আমি আর্মহোলের মাপটা নিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন দেড় ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন রেখেছিলাম। তো প্রথমেই শোল্ডারের কাছে এইভাবে হাফ ইঞ্চি কাপড় আমি মুড়ে নেব। এরপর এখান থেকে আর্মহোল পর্যন্ত টেপটাকে আড়াআড়িভাবে রেখে মাপটা নিতে হবে। হাফ ইঞ্চি আমি মুড়ে নিয়েছি কারণ এই জায়গায় কাপড়টা কিন্তু সেলাই হবে। এরপর টেপটাকে এইভাবে রেখে যে মাপটা আসবে সেই মাপটা নিতে হবে। কখনোই কিন্তু টেপটাকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে ঘুরিয়ে মাপটা নিতে যাবেন না, এটা কিন্তু ভুল। তো যে মাপটা আসবে সেটা নিয়ে নিতে হবে। আমার এখানে হচ্ছে দেখুন সাড়ে আট ইঞ্চি, আমি এখান থেকে সাড়ে আট ইঞ্চিতেই দাগ দেব। এরপরে আরও দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নেব। মুহুরির মাপ নিয়ে নেব। মুহুরি যা ছিল তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে। তো আমার ওখানে কিন্তু মুহুরির মাপ ছিল সাড়ে ছয়, আমি এখান থেকে সাড়ে ছয় নিয়ে নিচ্ছি, তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা। এরপর এইভাবে দুটো পয়েন্ট মিলিয়ে দেব এবং আর্মহোলের শেপটা দিয়ে দেব। তো আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করলাম। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন লেগেছে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।